বন্ধুরা, অভিনন্দন। হ্যাঁ, সত্যি তোমাদের অভিনন্দন। কারণ যদি এই ভিডিওটা তোমার সামনে এসেছে, বুঝে নিও তুমি সেই পরীক্ষাটা পাশ করে গেছো যা অনেকেই সারা জীবন পাশ করতে পারে না। তোমার জানা নেই, কিন্তু তোমার জীবন এখন এক নতুন ধাপে প্রবেশ করেছে। তুমি সেই দরজার সামনে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার নতুন শুরু হতে যাচ্ছে, যেখানে কষ্ট শেষ হয় আর আশীর্বাদ শুরু হয়, যেখানে চোখের জল শুকিয়ে যায় আর হাসি ফিরে আসে। ব্রহ্মাণ্ড আজ তোমাকে এই বার্তা পাঠাচ্ছে যে আর কিছু প্রমাণ করার দরকার নেই, কারণ তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু আসলে তোমার ভিতরের আত্মাকে গড়া সংগঠনের একটা প্রক্রিয়া ছিল। তোমাকে যতবার ভেঙে ফেলা হয়েছে, ততবারই তোমাকে আরও শক্তিশালী করা হয়েছে। আর এখন তুমি প্রস্তুত সেই আশীর্বাদের জন্য যা শুধু নির্বাচিতদেরই মেলে। তুমি কল্পনাও করতে পারো না তোমাকে কত পরীক্ষায় যেতে হয়েছে। কখনো মানুষ তোমাকে ভুল বুঝেছে, কখনো পরিস্থিতি তোমাকে একা ফেলে দিয়েছে, কখনো জীবনই তোমার পরীক্ষা নিয়েছে, কিন্তু তুমি থেমোনি। তুমি ভাঙলে ঠিকই, কিন্তু ছিন্ন ভিন্ন হওনি। তুমি হার মানোনি, যদিও দেওয়ার মতো কিছুই বাকি ছিল না। আর এটাই তোমার সবচেয়ে বড় জয়। অভিনন্দন, কারণ ঈশ্বর এখন সিদ্ধান্ত ঘোষণা করে দিয়েছে। এই আত্মা এখন প্রস্তুত, আর এটাকে কেউ থামাতে পারবে না। ব্রহ্মাণ্ড তোমার ভিতরে সেই শক্তিকে দেখেছে, সে যে প্রতিটি ঝড়ের পরও শান্ত থাকে। সে জানে তুমি এখন এমন এক স্তরে পৌঁছেছ যেখানে ভয় নয়, বিশ্বাস থাকে, যেখানে রাগ নয়, করুণা থাকে, যেখানে অহংকার নয়, সমর্পণ থাকে। আজকের এই বার্তা সেই ঐশ্বরিক শক্তির পক্ষ থেকে এসেছে যা তোমার রক্ষা করছিল যখন তুমি নিজেকে একা অনুভব করছিলে। সেই শক্তি যা রাতের ঘুম ছিনিয়ে নিয়েও তোমাকে প্রতিটি ভুল থেকে কিছু শেখাচ্ছিল। সেই শক্তি যা চেয়েছিল তুমি শক্তিশালী হও, যাতে যখন তোমাকে বরাদ্দ দেওয়া হয় তুমি তা সামলাতে পারো। তুমি ভাবছ কোনো পরীক্ষা? তাহলে শুনো, সেই প্রতিটি মুহূর্ত যখন তুমি ভেঙে পড়েও উঠেছিলে, সেই প্রতিটি দিন যখন তুমি নিজের সঙ্গে বলেছিলে সব ঠিক হয়ে যাবে, যদিও তখন কিছুই ঠিক ছিল না। ওটা ছিল তোমার পরীক্ষা। ওটা ছিল প্রতিটা সম্পর্কের আঘাত। ওটা ছিল প্রতিটা স্বপ্ন যা অসম্পূর্ণ থেকে গেছে। ওটা ছিল প্রতিটা দরজা যা বন্ধ হয়ে গেছে। ওগুলো ছিল তোমার প্রস্তুতি। ব্রহ্মাণ্ড চাচ্ছিল তুমি নিজেকে চিনে নিও, কারণ এখন যে জীবন তোমার সামনে আসছে তার জন্য এসব পার হওয়া জরুরি ছিল। তোমার মধ্যে এখন সেই আলো জেগে উঠেছে যা আর কেউ নিভাতে পারবে না। সেই বিশ্বাস যা পরিস্থিতি ভাঙতে পারে না, আর সেই শান্তি যা যে কোনো ঝড়কে থামিয়ে দিতে পারে। ব্রহ্মাণ্ড এখন বলছে তুমি পাশ হয়েছ, এখন তোমাকে আশীর্বাদ মিলবেই।
হয়তো এখনও তোমার কাছে কিছু বদল মনে হচ্ছে না, তবে বিশ্বাস রেখো, শক্তি বদলে গেছে। তুমি এখন এমন একটা সময়ের মুখে দাঁড়িয়ে আছো যখন তোমার চারপাশের তরঙ্গগুলো তোমার পক্ষে কাজ করছে। যেই পথগুলো বন্ধ ছিল সেগুলো নিজে নিজেই খুলে যাবে। যারা দূরে চলে গিয়েছিল তাদের জায়গায় আসবে সত্যিকারের মানুষরা। যে স্বপ্নগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো ধীরে ধীরে পূর্ণরূপে গড়ে উঠবে। যখনই কোনো কষ্ট আসবে, সেটা শুধুমাত্র তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমাকে সচেতন করার জন্য। ঈশ্বর জানতেন, যতদিন তুমি নিজেকে চিনবে না, ততদিন তোমরা তোমার আশীর্বাদকে সামলাতে পারবে না। আর এখন সেই সময় এসে গেছে। তুমি এখন তোমার ভাগ্যের পরবর্তী পৃষ্ঠায় পা রেখেছ। অভিনন্দন, কারণ এই নতুন অধ্যায় তোমার অনুকূলে লেখা হয়েছে। এতে শুধু জয় আছে, ভালোবাসা আছে, শান্তি আছে আর সম্পদ আছে। এখন আর কেউ আপনার অধিকার ছিনিয়ে নিতে পারবে না, কারণ সেটা নিজেই ঈশ্বর লিখে দিয়েছেন। আপনার জীবনে যা কিছু হারিয়েছিল সেটা এখন অন্য কোনো রূপে ফিরে আসছে। যেই সময়টা আপনি মনে করতেন নষ্ট হয়েছে, সেটাই এখন আপনাকে সাফল্যের সবচেয়ে বড় ফল দেবে। আপনার কর্ম আপনার জন্য এখন কথা বলবে। কারো কাছে প্রমাণ করার দরকার নেই। এখন ব্রহ্মাণ্ড নিজেই আপনার জন্য কথা বলবে। মহাবিশ্ব এখন চারদিকে থেকে আপনার পথ পরিষ্কার করে দিচ্ছে। বাধাগুলো দূর হচ্ছে, লুকিয়ে থাকা সুযোগগুলো সামনে আসছে, আর সবচেয়ে বড় কথা, আপনার আত্মবিশ্বাস ফিরে আসছে। আপনি এখন সেই মানুষ যিনি নিজের সাথে দাঁড়িয়ে আছেন। চাইলে পুরা জগতের বিরুদ্ধে কেন না হও। ব্রহ্মাণ্ড এখন চায় তুমি ভয় করা বন্ধ করো, কারণ ভয় এখন পুরনো জীবনের একটা অংশ ছিল, আর তুমি এখন আর পুরনো নয়। তুমি নতুন আত্মা, জাগ্রত আত্মা। এখন যখনই মনে হবে কিছু কঠিন, হাসো আর বলো, আমি তো পাশ করে গেছি, এখন ভয়ের কি দরকার। রাখো। যখন ব্রহ্মাণ্ড তোমাকে পরীক্ষা দেয়, ওরা তোমাকে শাস্তি দেয় না, ওরা তোমাকে প্রস্তুত করে। তোমার জীবনের প্রতিটা ব্যর্থতা আসলে তোমার জন্য একটা আশীর্বাদ ছিল। প্রতিটা প্রত্যাখ্যান একটা নতুন দিশা ছিল, আর এখন সেই পথগুলো তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার জন্ম হয়েছে। তুমি এখন আর সেই মানুষ নও যে কাল ছিলে, তুমি বদলে গেছ। আর এই পরিবর্তনটাই তোমার সবচেয়ে বড় প্রমাণ যে তুমি পাশ করে গেছ। অভিনন্দন। কারণ এখন তারা যারা তোমাকে উপেক্ষা করেছিল তোমার কথা শুনবে। এখন যে পরিস্থিতিগুলো তোমাকে নিচে নামিয়েছিল সেগুলো তোমার সামনে মাথা নত করবে। এখন সেই স্বপ্নগুলো তোমার কাছে আসবে যাদের জন্য তুমি রাত জাগিয়েছ। ইউনিভার্স বলছে, এখন থামো না। তুমি পৌঁছে গেছো সেই জায়গায় যেখান থেকে জয় শুরু হয়। এখন তোমার প্রার্থনা শুধু শোনা হবে না, পূরণও হবে। তোমার চোখের জল আর শুধু কাঁদাবে না, মুক্তোর মতো ঝলমল করবে। আর যদি তুমি এই ভিডিওটা শুনছ, তাহলে সেটা কাকতালীয় নয়।
এটা একটা ইঙ্গিত যে ঈশ্বর সরাসরি তোমাকে বলছেন, ডাকছে, সে বলছে তুমি প্রস্তুত হও, এখন আমার আশীর্বাদের সময়। এখন তোমাকে শুধু ধন্যবাদ জানাতে হবে প্রতিটা ব্যথার জন্য, প্রতিটা ভাঙনের জন্য, প্রতিটা সংগ্রামের জন্য। কারণ এগুলোই তোমাকে সেই মানুষে পরিণত করেছে যে এখন চমক দেখাবে। অভিনন্দন, তোমার গল্প এখন বদলে গেছে, আর এখন তোমার জন্য সবকিছু আসছে যা তুমি স্বপ্নেও দেখেছিলে। ব্রহ্মাণ্ড এখন চায় তুমি নিজেকে ছোট ভাবা বন্ধ করো, কারণ যে আত্মা এই সব সহ্য করেছে সে আর দুর্বল নয়, সে আলো হয়ে গেছে। তোমার আভা এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তোমার চিন্তা এখন সৃষ্টিতে তরঙ্গ সৃষ্টি করে। এই কারণেই এখন থেকে যখন ভাববে, ভাবো সম্পদাত্মক ভাবনায়, কারণ এখন তোমার শব্দগুলো সৃষ্টি করবে। মনে রেখো, যখন কোনো আত্মা পরীক্ষা পাশ করে, তখন ব্রহ্মাণ্ড তার ফ্রিকোয়েন্সি বদলে দেয়। এখন তুমি সেই তরঙ্গের ওপর চলে এসেছ যেখানে তোমার পুরনো সমস্যাগুলো আর দেখা যায় না। তুমি ভাইব্রেশনালি তোমার স্তর উঁচু করে ফেলেছ। তাই এখন যেটা তোমার জীবনে থেকে যাচ্ছে সেটাকে যেতে দাও। সেটা যাচ্ছে কারণ সেটা তোমার নতুন ভাইব্রেশনের সঙ্গে মিলছে না। এখন তুমি আকর্ষণ করবে শুধু সেই জিনিসগুলো যা ডিভাইন, সত্যি ভালোবাসা, সঠিক মানুষ, সঠিক সুযোগ, সঠিক সময়, যা কিছু তোমার জন্য তৈরি তা এখন তোমার দিকে টেনে নিয়ে আসবে। কারণ তুমি এখন নির্বাচিত হয়েছ, আর নির্বাচিত মানুষের জীবনে কখনো কিছুই সাধারণ হয় না। তুমি কল্পনাও করতে পারো না তোমার জন্য কি কি সাজানো হচ্ছে। কখনো কখনো ঈশ্বর আমাদের একদম খালি করে দেয়, যাতে যখন তিনি পূরণ করেন সেটা শুধু তাঁর করুণা থেকে হয়। তোমার জীবনে যেই শূন্যতা এসেছিল সেটা এখন আশীর্বাদে পূর্ণ হবে। যেখানে যেখানে কখনো চোখের জল গড়িয়েছিল, এখন সেখানে ফুল ফুটবে। ব্রহ্মাণ্ড বলছে, তুমি এখন সেই মানুষ হয়ে গেছো যে নিজের যন্ত্রণাকে শক্তিতে পরিণত করতে পারে। আর এটাই হলো সত্যিকারের শক্তি পাওয়া। কারণ পরীক্ষা শুধুমাত্র জ্ঞানের হয় না, আত্মার হয়। আর তোমার আত্মা প্রমাণ হয়ে গেছে যে সে ভালোবাসা, ধৈর্য আর কৃতজ্ঞতার শক্তিতে বাঁচতে জানে। এখন হাসো, কারণ যে ব্যথা একসময় তোমাকে কাঁদাত, এখন সেটাই তোমার পরিচয় হয়ে যাবে। তো বন্ধুদের, যদি এই কথা তোমার হৃদয় ছুঁয়ে যায়, বুঝতে হবে এগুলো তোমার জন্যই ছিল। ঈশ্বর চায় আজ তুমি এটা শুনো, যাতে তুমি জানতে পারো যে তোমার জয় এখন নিশ্চিত। আর কোনো দুঃখ নেই, এখন শুধু সুখ আছে। আর কোনো অপেক্ষা নেই, এখন শুধু ফলাফল আছে। তুমি সেই গন্তব্যের এত কাছাকাছি যে তুমি কল্পনাও করতে পারো না। শুধু বিশ্বাস ধরে রেখো আর প্রতিদিন সকালে বলো, আমি পাস হয়ে গেছি, এখন আমার সময়। মহাবিশ্ব তোমার সঙ্গে আছে।
তোমার প্রশ্নগুলোর উত্তর এসে গেছে। আপনি এখন যা শব্দ শুনতে যাচ্ছেন তা আপনার জীবনের দিকটাই বদলে দেবে, যেখানে চমৎকার কিছু আপনার অপেক্ষায় আছে। আপনি চাইলে এটা উপেক্ষা করতে পারেন, কিন্তু সত্যি কথা বলতে যদি আপনি এই বার্তাটি মিস করেন, তাহলে হয়তো জীবনের সবচেয়ে বড় রহস্য আপনার হাত থেকে সরে যাবে। এটা আপনার ঈশ্বরের সরাসরি ইঙ্গিত। লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে এই ভিডিও দেখার সামর্থ্যই রাখে না, কিন্তু এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে। এর মানে ঈশ্বর নিজেই আপনাকে একটা বিশেষ পথে নিয়ে যাচ্ছেন। কখনো ভেবেছেন কেন হঠাৎ কিছু শব্দ, কিছু জিনিস, কিছু ইঙ্গিত বারবার আপনার সামনে আসে? কখনো কোনো একটা কথা শোনা যাচ্ছে, কখনো কেউ হঠাৎ করে আপনার জীবনে প্রবেশ করে, আবার কখনো কোনো স্বপ্ন আপনাকে অস্থির করে তোলে। এসব সব কেবলই দুর্ঘটনা নয়, এগুলো ঈশ্বরের সংকেত। আর আজকের সংকেত হল এই ভিডিও। আপনার হৃদয়টা বেয়ে যাচ্ছে কারণ আপনার আত্মা বুঝতে পারছে যে এই কথাগুলো সরাসরি আপনার জন্য বলা হচ্ছে। আপনার আত্মা জানে যে এখন খুব বড় একটা পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। ঈশ্বর আপনাকে এই ভিডিওটা দেখিয়েছেন কারণ তিনি আপনাকে বলতে চাচ্ছেন যে আপনি একা নন। আপনার প্রার্থনা শোনা হয়েছে, আপনার দোয়া বৃথা যায়নি। ভাবুন তো, কতবার আপনি রাতে যে কেউ ঘুমের মধ্যে আকাশের দিকে তাকিয়ে বলল, বিশ্বব্রহ্মাণ্ড আমার কথা শোনো, আমার জন্য কিছু করো, আর হয়তো তোমার কোনো উত্তর আসেনি, কিন্তু আসলে প্রতিবারই উত্তর এসেছিল, শুধু তুমি সেই রূপ চিনতে পারনি। আর এখন বিশ্বব্রহ্মাণ্ড তোমার সামনে এই ভিডিওটা নিয়ে এসে দাঁড়িয়েছে যাতে আর কোনো সন্দেহ না থাকে যে তুমি যে যন্ত্রণায়, যে দ্বিধায়, যে অভাবের মধ্যে দিয়ে যাচ্ছ তার শেষ আসছে। আল্লাহ তোমাকে এক নতুন পথে নিয়ে যাচ্ছেন। হয়তো এখন পরিস্থিতি খুব কঠিন, কিন্তু এই কঠিন পরিস্থিতির মধ্য থেকে তুমি এমন এক জায়গায় পৌঁছাতে যাচ্ছ যেটা তুমি কখনো কল্পনাও করিনি। তুমি কল্পনাও করতে পারবে না যে ব্রহ্মাণ্ড আপনার জন্য কি পরিকল্পনা করেছে। এখন আপনি শুধু টুকরো টুকরো দেখতে পাচ্ছেন, কিন্তু ঈশ্বর পুরো ছবি জানেন এবং যখন সঠিক সময় আসবে তিনি পুরো ছবি আপনার সামনে তুলে ধরবেন। আপনার জীবনে এমন একটা মোড় আসছে যেখানে সবকিছু বদলে যাবে। যারা আপনাকে অবহেলা করেছে, যারা আপনাকে ঠকে দিয়েছে, যারা আপনার ওপর সন্দেহ করেছে, আজকের সেই সব মানুষই কাল আপনাকে দেখে অবাক হয়ে যাবে। আর এটা সব হবে কারণ ঈশ্বরের ইশারা এখন আপনার পক্ষে। একটা অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ যতই এই কথাগুলো আপনার কান ধরে নেমে আসবে, আপনার আত্মার ভিতরে একটা নতুন শক্তি জাগতে শুরু করবে। ভগবানের আশীর্বাদ তোমার কাছে শব্দের মাধ্যমে পৌঁছে যাবে।
আজকের যেই ব্যথা, যেই একাকিত্ব, যেই সংগ্রাম, এগুলো আর বেশি দিন টিকবে না। ভগবান তোমার দৃষ্টির বইয়ের একটা নতুন পাতা খুলে দিয়েছেন, আর সেই পাতায় লেখা আছে, এখন সময় আনন্দের, এখন সময় সাফল্যের, এখন সময় তোমার জীবনের নতুন উচ্চতায় ওঠার। কখনো কখনো ভগবান আমাদের ভেঙে দেন যাতে নতুন করে গড়ে তুলতে পারেন। তিনি পুরনো জিনিসগুলো কেড়ে নেন যাতে ভালো জিনিস দিতে পারেন। আর সম্ভবত তুমি সম্প্রতি কিছু হারিয়েছ, কোনো সম্পর্ক, কোনো সুযোগ, কোনো স্বপ্ন। কিন্তু আসলে তুমি কিছুই হারাওনি। আপনি একটা বড় কিছু করার জন্য জায়গা তৈরি করে ফেলেছেন। মনে রাখবেন, যখন ঈশ্বর কোনো দরজা বন্ধ করেন, তখন তিনি আসলে আমাদের জন্য নতুন একটা দরজা খুলতে চলেছেন। আর এই ভিডিওটা আপনার কাছে পৌঁছানো তার ঠিকই প্রমাণ যে এখন নতুন দরজা খুলতে চলেছে। আপনি হয়তো এখনও এটা বুঝতে পারছেন না, কিন্তু আসন্ন দিনে সবকিছু স্পষ্ট হয়ে উঠবে। আপনি বুঝতে পারবেন কিভাবে প্রতিটি ঘটনা, প্রতিটি সংকেত, প্রতিটি কথা আপনাকে এই স্তরে নিয়ে এসেছে। ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন। আপনার আত্মা এখন জেগে উঠছে। আপনি জীবনের এমন একটা মোড়ে দাঁড়িয়ে আছেন যেখানে আপনার ভাগ্য পাল্টে যেতে চলেছে। তাই ভালো করে শুনুন। ঈশ্বর আপনাকে বলছে, ভয় পেও না, হার মানিও না, নিজেকে থামাও না। আমি তোমার সাথে আছি। আমি তোমার পথ সহজ করছি। তোমার শুধু বিশ্বাস রাখতে হবে। তোমাকে শুধু চলতে থাকতে হবে। ঈশ্বরের ইশারা এটা যে এখন পর্যন্ত যেই সব কষ্ট তুমি দেখেছ, যেই সব চোখের জল তুমি ফেলেছ, সবই বৃথা যায়নি। প্রতিটা কষ্ট তোমাকে শক্তিশালী করেছে। প্রতিটা সংগ্রাম তোমাকে প্রস্তুত করেছে। তুমি হয়তো ভাবছ, কেন বারবার জীবন তোমাকে পরীক্ষা করে, কেন বারবার তোমাকে পড়ে থেকে উঠতে হয়। কিন্তু এটাই তো ঈশ্বরের পদ্ধতি। তিনি তোমাকে সেই স্তরে নিয়ে যেতে চাইছেন যেখানে প্রস্তুতি ছাড়া পৌঁছানো অসম্ভব। তুমি এটা ভিডিওটা দেখছেন কারণ আপনার সংগ্রাম এখন শেষের দিকে এসে পৌঁছেছে। আপনি এতটা কাছে চলে এসেছেন যে ঈশ্বর নিজেই আপনাকে থামাতে চান না। এখন তিনি চান আপনি বুঝুন, জাগ্রত হন আর পুরো বিশ্বাস নিয়ে সেই পথে চলুন যা তিনি আপনার জন্য বেছে নিয়েছেন। আপনি কি খেয়াল করেছেন, যখন মানুষ তার সীমায় পৌঁছে যায়, যখন সবকিছু হাত থেকে ফসকে যাচ্ছে মনে হয়, তখন হঠাৎ কোনো অলৌকিক ঘটনা ঘটে। সেই অলৌকিক ঘটনাগুলো যেদিন ঘটে, সেগুলোই ঈশ্বরের অদৃশ্য শক্তি যা সঠিক সময়ে আপনার জীবনে এসে উপস্থিত হয়। আর আজকের ভিডিওটাই সেই সংকেত যে সেই শক্তি এখন আপনার জন্য আসতে চলেছে।
বিশ্বব্রহ্মাণ্ড, তারা আপনার জীবন থেকে এমন সবকিছু সরিয়ে দিচ্ছে যা আপনার জন্য সঠিক নয়। অনেক সময় আপনি হয়তো ভাবেন, মানুষ কেন চলে যায়, সম্পর্ক কেন ভেঙে যায়, সুযোগগুলো কেন হাতছাড়া হয়ে যায়। কিন্তু বাস্তবে তারা আপনাকে রক্ষা করছে। তারা আপনাকে এমন কিছু থেকে বাঁচাচ্ছে যা ভবিষ্যতে আপনার জন্য বাধা হয়ে দাঁড়াত। আজ যখন আপনি এই বার্তাটি শুনছেন, আপনার আত্মার ভেতরে একটি আলোড়ন সৃষ্টি হচ্ছে। আপনি অনুভব করছেন যে এই কথাগুলো শুধু কয়েকটি শব্দ নয়, বরং বিশেষভাবে আপনার জন্য পাঠানো একটি আশীর্বাদ, এবং এটাই সত্যি। এই কথাগুলো আপনাকে বদলে দেবে। আপনি যা এতদিন দেখতে পারেননি তা আপনাকে দেখিয়ে দেবে। আপনার হয়তো মনে হচ্ছে যে এখন সবকিছু অন্ধকার, কিন্তু এই অন্ধকারও জরুরি, কারণ এই অন্ধকারই আপনার ভেতরে আলোর জন্ম দেয়, এবং সেই আলো এখন ছড়িয়ে পড়তে চলেছে। আগামী দিনগুলোতে আপনি দেখবেন কিভাবে হঠাৎ করেই সবকিছু সহজ হয়ে যাবে। যেখানে বাধা ছিল সেখানে পথ খুলে যাবে। যেখানে আপনি না শুনেছেন সেখানে হ্যাঁ শুনতে শুরু করবেন। যেখানে শূন্যতা ছিল সেখানে নতুন শক্তি সেই শূন্য স্থান পূরণ করবে। মহাবিশ্ব চায় আপনি মনে রাখুন যে আপনার গল্প এখনও শেষ হয়নি, এটা কেবল শুরু, এবং এই শুরুটা এতটাই চমৎকার হবে যে আগামীকাল যখন আপনি পেছন ফিরে তাকাবেন তখন গর্ববোধ করবেন যে আপনি হাল ছাড়েননি। মনে রাখবেন, আপনি যতক্ষণ ঈশ্বরের সঙ্গ না ছাড়েন, ঈশ্বরও আপনার সঙ্গ ছাড়েন না, আর আপনি এত দূর এসেছেন। এর মানে হল আপনি আপনার বিশ্বাস ধরে রেখেছেন, আপনি আশা ছাড়েননি, এবং সেই কারণেই তিনি নিজে এখন আপনাকে সাহায্য করতে আসছেন। এই মুহূর্তে আপনাকে যা করতে হবে তা হল ধৈর্য ধরা। ধৈর্যই সেই চাবি যা সব দরজা খুলে দেয়। ঈশ্বরের পরিকল্পনা সবসময় নিখুঁত হয়। শুধু মানুষই অপেক্ষা করতে পারে না, কিন্তু যারা অপেক্ষা করে তারা সবসময় সেরাটাই পায়। আপনার জন্য কি লেখা আছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। আগামী সময় আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি বলবেন, ইস, যদি আমি আরও আগে এটা বিশ্বাস করতাম। আর যখন এই সব কিছু ঘটবে তখন আপনার মনে পড়বে যে একদিন আপনি এই ভিডিওটি শুনেছিলেন, একদিন ঈশ্বর নিজেই আপনাকে এখানে পথ দেখিয়েছিলেন, এবং সেই দিন আপনি বুঝতে পারবেন যে ঈশ্বরের ইঙ্গিত কখনো ভুল হয় না। তাই এখন যেহেতু আপনি এই পর্যায়ে পৌঁছেছেন এবং এই বার্তাটি শুনেছেন, এটিকে হালকাভাবে নেবেন না। এটি শুধু একটি ভিডিও ছিল না, এটি আপনার জন্য একটি ঐশ্বরিক বার্তা ছিল। যখন কেউ আপনাকে বলে যে ঈশ্বর আপনার সাথে আছেন, তখন তা শুধু একটি কথা নয়, বরং একটি জীবন্ত সত্য। আপনি যদি আজ এই কথাগুলো শোনেন, তার মানে ঈশ্বর আপনাকে পরিত্যাগ করেননি। তিনি আপনার প্রতিটি পদক্ষেপে আপনার সাথে আছেন এবং আপনাকে এমন একটি গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছেন যেখানে আপনার জন্য অলৌকিক ঘটনা অপেক্ষা করছে।
মনে রাখবেন, আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি যদি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনার সাথে আছেন, তবে কোনো শক্তিই আপনাকে থামাতে পারবে না। আগামী দিনগুলোতে যখন সেই পরিবর্তন আপনার জীবনে আসবে, তখন আপনি বুঝতে পারবেন যে এই সমস্ত লক্ষণ আপনাকে আগেই দেওয়া হয়েছিল। আপনি আপনার জীবনের এমন একটি পর্যায়ে পৌঁছেছেন যেখানে নতুন কিছু শুরু হতে চলেছে। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি আপনার জন্য মহাবিশ্বের পক্ষ থেকে একটি বিশেষ আমন্ত্রণ। এটি শেষ পর্যন্ত শোনা গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটি শব্দে একটি লুকানো চিহ্ন রয়েছে যা আপনাকে আপনার পরবর্তী গন্তব্যে নিয়ে যাবে। আজ আপনার চারপাশে যা কিছু ঘটছে তা আপনাকে এই মুহূর্তে এই বার্তার কাছে নিয়ে এসেছে এবং এখন গল্পটি এগিয়ে যেতে চলেছে। এই বার্তার প্রতিটি শব্দ মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি কেবল তথ্য নয়, এটি আপনার পরবর্তী যাত্রার মানচিত্র। আপনি হয়তো এখনই সবকিছু বুঝতে পারবেন না, কিন্তু আগামী দিনগুলোতে যখন ঘটনাগুলো ঘটবে তখন আপনি নিজের মনে ভাববেন, হ্যাঁ, এই কথাগুলো আমাকে আগেই বলা হয়েছিল। খুব কম মানুষই এই বার্তা পায়। এর মানে হল আপনার আত্মা পরবর্তী স্তরের জন্য প্রস্তুত, সেই স্তর যেখানে স্বপ্ন শুধু দেখা হয় না, বরং সত্যি হয়। বার্তাটি বলছে যে আগামী সময়ে আপনি তিনটি দরজা দেখতে পাবেন, তিনটি সুযোগ, তিনটি পথ। প্রথমটি আপনার ভয় ভেঙে দেবে, দ্বিতীয়টি আপনাকে তা দেবে যার জন্য আপনি বছরের পর বছর ধরে কাজ করেছেন, এবং তৃতীয়টি আপনার হৃদয়কে এতটাই গভীরভাবে পূর্ণ করবে যে আপনি তা অনুভব করবেন। এটাই জীবনের আসল অর্থ। আপনাকে বেছে নিতে হবে এবং আপনার পছন্দই আপনার ভাগ্য নির্ধারণ করবে। এই চিঠিটি বলছে যে যখন পথ অস্পষ্ট মনে হবে, তখন জানবেন যে আপনি সঠিক পথেই আছেন, কারণ আলো সবসময় কুয়াশার আড়ালে লুকিয়ে থাকে। আপনার আত্মা জানে আপনি কোথায় যেতে চান, কিন্তু কখনো কখনো আপনার মন আপনাকে পুরানো ভয়ের জালে আটকে ফেলে। এই চিঠির উদ্দেশ্য হল আপনাকে সেই কথা মনে করিয়ে দেওয়া যা আপনি ইতিমধ্যেই জানেন, আপনার মধ্যে যে কোনো বন্ধ দরজা খোলার শক্তি রয়েছে। এটি বলছে যে আগামী সপ্তাহগুলোতে আপনি এমন কিছু মানুষের সাথে দেখা করবেন যারা আপনার যাত্রায় আপনাকে সাহায্য করবে। এই মানুষগুলো এখন আপনার কাছে অপরিচিত হতে পারে, কিন্তু তাদের উপস্থিতি মহাবিশ্বের পক্ষ থেকে একটি উপহার হবে। তাদের চিনতে শিখুন। পরের বার যখন আপনি অপ্রত্যাশিত সাহায্য পাবেন, তখন তাকে উপেক্ষা করবেন না। এটা শুধু সাহায্য নয়, বরং আপনার ভাগ্যেরই একটি অংশ যা সঠিক সময়ে আপনার হাতে এসে পৌঁছেছে। এবং শীঘ্রই একদিন আপনি বুঝতে পারবেন যে এই চিঠিটি কেবল একটি বার্তা নয়, বরং আপনার পরবর্তী পদক্ষেপের জন্য একটি পথ প্রদর্শক।
এটাই ছিল এই অধ্যায়ের মূল কথা। আপনার জীবনে এমন কিছু পৃষ্ঠা আছে যা আপনি নিজে উল্টাতে পারেন না, কিন্তু মহাবিশ্ব আলতো করে একটি বাতাস পাঠায় আর পৃষ্ঠাটি নিজে থেকেই উল্টে যায়। শুধু নিশ্চিত করুন যে আপনি সেই নতুন পৃষ্ঠাটি পড়ার জন্য প্রস্তুত। আপনি ভাবেন যে যা হারিয়েছেন তা আপনার ছিল, কিন্তু সত্যিটা হল, যা সত্যিই আপনার তা কখনো হারানো যায় না। এটি শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে আপনার কাছে আসার জন্য। ভবিষ্যৎ আপনাকে এমন সব জায়গায় নিয়ে যাবে যা আপনি নিজেও কখনো কল্পনা করেননি। এই জায়গাটি শুধু মানচিত্রেই নয়, আপনার ভেতরেও আছে, আপনার স্বপ্নের মানচিত্রে। যদি কখনো একা বোধ করেন, আকাশের দিকে তাকান। প্রতিটি নক্ষত্র আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি এই বিশাল মহাবিশ্বের একটি অংশ এবং এখানে কিছুই কাকতালীয়ভাবে ঘটে না। যখন আপনার মনে হবে যে পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে, তখন বুঝবেন যে মহাবিশ্ব আপনার পক্ষেই কাজ করছে। এটি কেবল সেই জিনিসগুলি সরিয়ে দিচ্ছে যা আপনার জন্য ছিল না। আপনার হৃদয়ের স্বপ্নটি শুধু আপনার নয়, এটি মহাবিশ্বেরও স্বপ্ন, এবং মহাবিশ্ব তার স্বপ্ন পূরণের জন্য সম্ভাব্য সমস্ত পথ তৈরি করে। তাই এখনই একটি প্রতিশ্রুতি দিন যে আপনি কোনো ভয়কে আপনার আলো ম্লান করতে দেবেন না। আর যদি আপনি এই ভিডিওটি শুনছেন, তবে বুঝবেন যে এটি কোনো সাধারণ ব্যাপার নয়। এটি আপনার জন্য একটি ইঙ্গিত যে অপেক্ষার পালা শেষ, এখন পদক্ষেপ নেওয়ার সময়। আগামী দিনগুলিতে আপনি এমন কিছু ইঙ্গিত পাবেন যা অন্যরা হয়তো দেখতে পাবে না, কিন্তু আপনি সেগুলো চিনতে পারবেন। সেই ইঙ্গিতগুলো আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনার হৃদয় সবসময় যেতে চেয়েছে। আর যখন আপনি অনুভব করবেন যে কিছু একটা পরিবর্তন হতে চলেছে, তখন ভয় পাবেন না, কারণ সেই মুহূর্তটি আপনার আসল জীবনের শুরু। যখন আপনি আপনার পথে অন্ধকার দেখবেন, তখন বুঝবেন যে আপনি ভুল পথে নন, বরং সঠিক পথেই আছেন। বন্ধুরা, অভিনন্দন। হ্যাঁ, সত্যি আপনাকে অভিনন্দন। কারণ যদি এই ভিডিওটি আপনার কাছে এসে থাকে, তবে বুঝবেন যে আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন যেখানে অনেক মানুষ তাদের পুরো জীবনেও উত্তীর্ণ হতে পারে না। আপনি হয়তো এখনও জানেন না, কিন্তু আপনার জীবন এখন একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে। আপনি এমন একটি দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনার নতুন শুরু হবে, যেখানে কষ্টের শেষ এবং আশীর্বাদের শুরু, যেখানে চোখের জল শুকিয়ে যায় এবং হাসি ফিরে আসে। আজ মহাবিশ্ব আপনাকে এই বার্তাটি পাঠাচ্ছে, আপনাকে আর কিছু প্রমাণ করার দরকার নেই, কারণ প্রতিটি সংগ্রাম, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু আসলে আপনার ভেতরের আত্মাকে পরিশুদ্ধ করার একটি প্রক্রিয়া ছিল। প্রতিবার যখন আপনি ভেঙে পড়েছেন, তখন আপনাকে আরও শক্তিশালী করে তোলা হয়েছে।
আর এখন আপনি সেই আশীর্বাদ গ্রহণ করার জন্য প্রস্তুত, যা কেবল কিছু বিশেষ মানুষই পেয়ে থাকে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি কত পরীক্ষার মধ্য দিয়ে গেছেন। কখনো মানুষ আপনাকে ভুল বুঝেছে, কখনো পরিস্থিতি আপনাকে একা করে দিয়েছে, কখনো জীবন নিজেই আপনার পরীক্ষা নিয়েছে। কিন্তু আপনি থামেননি। আপনি ভেঙে পড়েছিলেন, কিন্তু চূর্ণ বিচূর্ণ হননি। আপনার কাছে আর কিছু দেওয়ার মতো না থাকলেও আপনি হাল ছাড়েননি। আর এটাই আপনার সবচেয়ে বড় বিজয়। অভিনন্দন, কারণ ঈশ্বর এখন তাঁর রায় দিয়েছেন। এই আত্মা এখন প্রস্তুত। এখন আর কিছুই তাকে থামাতে পারবে না। মহাবিশ্ব আপনার ভেতরের সেই শক্তিকে দেখেছে যা প্রতিটি ঝড়ের পরেও শান্ত থাকে। সে জানে যে আপনি এখন এমন একটি স্তরে পৌঁছেছেন যেখানে কোনো ভয় নেই, আছে শুধু বিশ্বাস। যেখানে কোনো রাগ নেই, আছে শুধু সহানুভূতি। যেখানে কোনো অহংকার নেই, আছে শুধু আত্মসমর্পণ। আজকের এই বার্তাটি সেই ঐশ্বরিক শক্তির কাছ থেকে এসেছে যা আপনার একাকিত্বের সময় আপনাকে রক্ষা করছিল। সেই শক্তি যা আপনার ঘুম কেড়ে নিয়েও প্রতিটি ভুল থেকে আপনাকে কিছু শেখাচ্ছিল। সেই শক্তি যা চেয়েছিল আপনি শক্তিশালী হয়ে উঠুন, যাতে যখন আপনি আশীর্বাদটি পাবেন তখন আপনি তা সামলাতে পারেন। আপনি হয়তো ভাবছেন, কিসের পরীক্ষা? শুনুন, প্রতিটি মুহূর্তে আপনি ভেঙে পড়েছেন, কেঁদেছেন এবং তবুও আবার উঠে দাঁড়িয়েছেন। প্রতিদিন আপনি নিজেকে বলেছেন যে সবকিছু ঠিক হয়ে যাবে, যদিও কিছুই ঠিক ছিল না। সেটাই ছিল আপনার পরীক্ষা। প্রতিটি সম্পর্কে আপনি যে আঘাত পেয়েছেন, প্রতিটি স্বপ্ন যা অপূর্ণ রয়ে গেছে, প্রতিটি দরজা যা বন্ধ হয়ে গেছে, সবকিছুই ছিল আপনার প্রস্তুতি। মহাবিশ্ব চেয়েছিল আপনি নিজেকে চিনতে শিখুন, কারণ যে জীবন এখন আপনার দিকে আসছে তার জন্য আপনার এই সবকিছু সহ্য করা প্রয়োজন ছিল। আপনার ভেতরে এখন সেই আলো জেগে উঠেছে যা কেউ নিভিয়ে দিতে পারবে না। সেই বিশ্বাস যা কোনো পরিস্থিতি ভাঙতে পারে না, এবং সেই শান্তি যা প্রতিটি ঝড়কে শান্ত করতে পারে। মহাবিশ্ব এখন বলছে যে আপনি উত্তীর্ণ হয়েছেন। এখন আশীর্বাদ আপনার জন্য নির্ধারিত। আপনি হয়তো এখনও কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন না, কিন্তু এই প্রক্রিয়ার উপর বিশ্বাস রাখুন। শক্তি পরিবর্তিত হয়েছে। আপনার চারপাশের স্পন্দন এখন আপনার পক্ষে কাজ করছে। যে পথগুলো বন্ধ ছিল সেগুলো এখন আপনা আপনি খুলে যাবে। যে মানুষগুলো দূরে সরে গিয়েছিল তাদের জায়গায় খাঁটি সম্পর্ক তৈরি হবে। যে স্বপ্নগুলো অপূর্ণ ছিল সেগুলো এখন ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে শুরু করবে।